আমাদের এই বাজার সহ আমাদের সীমানার ভিতরে যারা আছে, আপনারা এই দৃঢ় সংকল্প করবেন যে আমার দোকানে এই ইসরায়েলি পণ্যটা আমি আর উঠাবো না। পণ্যগুলোকে বর্জন করা। ইহুদিরা যেই সমস্ত পণ্যকে আবিষ্কার করেছে, যেই সমস্ত পণ্য তারা আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলোকে সাপ্লাই দেয়, এগুলো মুসলমানরা যদি ব্যবহার করা বন্ধ করে দেয়, তাহলে দেখা যাবে যে তাদের এই জুলুমের যে অর্থনীতি, এই অর্থনীতিটা তাদের দুর্বল হয়ে যাবে। কারণ আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা কিন্তু এই একটা অংশ তারা মুসলিম নিধন, মুসলমানদেরকে হত্যা করার পিছনে তারা ব্যয় করে। এজন্য সরাসরি কিংবা সরাসরি নয়, এমন কোনোভাবে তাদের কাছে আমাদের টাকা পয়সাগুলো পৌঁছানো যাবে না। আমাদের বাংলাদেশের মধ্যেও অনেকগুলো পণ্য আছে যেগুলো আমরা আমাদের বাংলাদেশি পণ্যগুলোকে ব্যবহার না করে বরং আমরা সেই ইসরায়েলের অনেকগুলো পণ্যকে আমরা ব্যবহার করি। এই ইসরায়েলের পণ্য ব্যবহার করার কারণে তাদের পুঁজি, তাদের আর্থিক কোন রকমের সংকট থাকে না এবং দেধারসে তারা সারা পৃথিবীতে গোলাগুলি এবং বোম্বিং এবং বিভিন্ন রকমের অত্যাচার এবং জুলুম করতে পারে। আমরা ব্যবহার করি টুথপেস্ট, এই টুথপেস্ট ব্যবহার করি আমরা সেই ইসরায়েলের। আমরা ব্যবহার করি কোল্ড ড্রিঙ্কস, সেটিও ইসরায়েলের, অথচ এগুলোর বিকল্প কিন্তু অনেকগুলো আছে। আমরা ব্যবহার করি মিনারেল ওয়াটার, আমরা পানি কিনে খাই, সেটিও ব্যবহার করি ইসরায়েলের। আমরা যেই জুতা ব্যবহার করি সেই জুতাও ইসরায়েলের। আমরা যেই শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পু ইসরায়েলের। আমরা ক্রিম, বডি লোশন এগুলো যে ব্যবহার করি এগুলো ইসরায়েলের। বেবি লোশন, নুডলস, চা, সাবান, এরপরে হচ্ছে ড্রিঙ্কিং পাউডার, এগুলো কিন্তু আমরা ব্যবহার করি। ইসরায়েলের গুলোই আমাদের কাছে বেশি পরিচিত। বাংলাদেশি হলে আমরা বাংলাদেশি নিতে চাই না, অনেক সময় আমরা ইন্ডিয়ান নেই, বাংলাদেশি গুলোকে ব্যবহার না করে ইন্ডিয়ান কিংবা বিদেশি যেই কোম্পানিগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করি। প্রিয় উপস্থিতি, আমরা টুথপেস্ট হিসাবে ব্যবহার করি পেপসোডেন্ট কিংবা ক্লোজ আপ, অথচ এর বিকল্প হিসাবে আপনি ব্যবহার করতে পারেন মেডিপ্লাস ডিএস অথবা হোয়াইট প্লাস আপনি ব্যবহার করেন। এটি বাংলাদেশি পণ্য, বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। আপনি বাংলাদেশি পণ্য ব্যবহার করে আপনি বাংলাদেশি একজন খাঁটি বাংলাদেশি হিসাবে আপনি পরিচয় দেওয়ার চেষ্টা করেন। আপনি কেন পেপসোডেন্ট এবং ক্লোজ আপ ব্যবহার করবেন? আপনি এটি ব্যবহার করবেন না। এবং আমাদের এই বাজার সহ আমাদের সীমানার ভিতরে যারা আছে, আপনারা এই দৃঢ় সংকল্প করবেন যে আমার দোকানে এই ইসরায়েলি পণ্যটা আমি আর উঠাবো না, এই উঠাবো না, আমরা কিনবো না, আর এই ইসরায়েলি পণ্য আমরা উঠাবো না। এরপরে কোল্ড ড্রিঙ্কস এর জন্য কোকা কোলা আমরা ব্যবহার করি, পেপসি ব্যবহার করি। আপনি কোকা কোলা পেপসি উঠাবেন না দোকানে, আমরা খাবো না। আমরা খেতে পারি, যদি খেতেই হয় তাহলে খাবো মুজো অথবা আরো বাংলাদেশি পণ্য, আমি সবগুলো বলতে পারবো না। আপনারা বাংলাদেশি পণ্য যাচাই করে আপনারা সেটিকে ব্যবহার করবেন।
প্রিয় উপস্থিতি, অনুরূপভাবে আপনি মিনারেল ওয়াটার যেই জিনিসগুলো আছে সেটিও আপনি বাংলাদেশি যেটি সেটি ব্যবহার করবেন। আপনি জুতা হিসাবে বাটা ব্যবহার করবেন না, আপনি অ্যাপেক্স ব্যবহার করতে পারেন। বাটা আপনি ব্যবহার করবেন না, বাটা ব্যবহার করলে এর একটা অংশ এই ইসরায়েলে চলে যাবে এবং তারা আমাদেরকেই বশ করার জন্য, নিধন করার জন্য এই টাকা ব্যবহার করবে। শ্যাম্পু আপনি ক্লিয়ার ব্যবহার করবেন না, ডাব ব্যবহার করবেন না, আপনি ব্যবহার করতে পারেন মেরিল অথবা রিভাইভ ব্যবহার করতে পারেন। শ্যাম্পু হিসাবে রিভাইভ এবং মেরিল আপনি ব্যবহার করুন। এরপরে আপনার নুডলস, ম্যাগি, আপনি ম্যাগি, এটা হচ্ছে ইসরায়েলের কোম্পানি, আপনি ম্যাগি ব্যবহার না করে আপনি ফ্রেশ ব্যবহার করেন। ফ্রেশ, এরপরে হচ্ছে সম্ভবত সজীব, এরপরে হচ্ছে ডুডলস, এটি বাংলাদেশি পণ্য, এগুলোকে আপনি ব্যবহার করেন। চায়ের মধ্যে আছে সম্ভবত তাজা, এই তাজাকে আপনি ব্যবহার না করে আপনি ইস্পাহানি মির্জাপুর আপনি ব্যবহার করতে পারেন। সাবানের জন্য লাক্স ব্যবহার করবেন না, লাইফ বয় ব্যবহার করবেন না, ডাব ব্যবহার করবেন না, আপনি সাবানের জন্য মেরিল ব্যবহার করতে পারেন, তিব্বত ব্যবহার করতে পারেন, আপনি কেয়া ব্যবহার করতে পারেন। এগুলো কোম্পানি হচ্ছে আমাদের বাংলাদেশের। এরপরে ড্রিঙ্কিং পাউডারের মধ্যে রয়েছে ট্যাঙ্ক, আপনি ট্যাঙ্ক ব্যবহার করবেন না, আপনি ব্যবহার করতে পারেন ইস্পা অথবা সজীব, এটি ব্যবহার করেন। তাহলে ইমানি দায়িত্ব থেকে কমপক্ষে আমরা কিছুটা হলেও হালকা হব। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাব দিতে পারবো, হে আল্লাহ, সাধারণ জনগণ হিসাবে এর থেকে বেশি কোনো কিছু আমার করার ছিল না। আমি এই ইসরায়েলের এই পণ্য কিংবা ইহুদি এবং খ্রিস্টানদের এই পণ্যগুলোকে ব্যবহার বন্ধ করে দিয়ে আমি প্রকৃত ইমানদার হওয়ার চেষ্টা করেছিলাম সাধ্যের ভিতরে থেকে। আসুন আমরা এই ইসরায়েলি সকল পণ্যকে আমরা বর্জন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, তৃতীয় নাম্বার যেই বিষয়, বিশ্বস্ত সোর্স যদি আপনি পান তাহলে এই ফিলিস্তিনের অধিবাসীদেরকে আপনি আর্থিক সহযোগিতা করেন। বিশ্বস্ত সোর্স, অনেকেই বলবে যে ফিলিস্তিনের মধ্যে টাকা পাঠানো হবে, আপনি দেখবেন যে সেই টাকা নিজেই কিন্তু খেয়ে ফেলেছে। এই জন্য বিশ্বস্ত কিছু সোর্স আছে যেগুলোতে দিলে হয়তো বা সঠিকভাবে সেই টাকাগুলো ফিলিস্তিনের মধ্যে পৌঁছবে। এরকম হয়তো জমিয়তে আহলে হাদিস হতে পারে অথবা আহলে হাদিস আন্দোলন হতে পারে। এবং সব থেকে বড় যেই নামটি আমাদের বাংলাদেশের মধ্যে পরিচিত সেটি হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এনারা যখন চাবে আপনারা এই ফান্ডগুলোতে আপনারা সাহায্য এবং সহযোগিতা করবেন। আল্লাহ আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।